প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার, সপ্তাহে একদিন এই হাট বসে, পনেরো তারিখ। কিছু খাসি দেখাই। দাম দর কেমন কি বড় ভাই? হ্যাঁ,
দুটি দেশি খাসি বলছে একুশ,
দুটে, এই দুটে, এপারে দুটে, লাল দুটে একুশ হাজার বলিচ্ছে।
লাল দুটা একুশ বলছে ভাই, বিশ হলে দিচ্ছে না লাস্ট ফিনিশিং।
আর ও কালোটা
কালোটা আবার পাঠি দাম বলছে আট নয় সাত।
খাসি
কত চাইছেন? তাও বেচছেন না?
কত চাইছ? আঠারো বলিচ্ছে। কত? ষোলো হাজার বলিচ্ছে, তাও বেচনি। কি ব্র্যান্ডের মাল? আরে কাকা, আপনার ছাগল কোন দিক চলে যাচ্ছে? এইগুলোর দাম কেমন বড় ভাই?
বেশি ভাই।
দামি হচ্ছে না? আপনি এমনি চাইছেন কেমন কি? একুশ হাজার। আর ওপারেরটা উনিশ হাজার। আছে খাসি মাঝারি সাইজের আর কি, ভালোই খাসি আছে। এই যে এটা, আরে তাই যে জনগণে খুব মুরগি বানাচ্ছ না? তারপরে আসার পর কবে যে আরো সামনে একটা এক লাখ আনে। হ্যাঁ, আগে আসুক না। যে এখানে প্রচুর খাসি আছে ছোট ভাইয়ের কাছে। বাবা, সব খাসি নাকি ভাই? খাসি এগুলা সব? কতগুলা মাল আনিস? অনেকগুলা তো দেখিচ্ছি।
বাইশ
বাইশটা। বেচা কেনা হচ্ছে?
বেচা বিক্রি
এখনো বেচা বিক্রি হয়নি। এমনি দাম দর কেমন কি ভাই এগুলা?
দাম বাইশ হাজার।
বাইশ হাজার। বাহ, আনকমন কালার একটা খাসি আছে, সিলভার।
হাতে দেখবেন দেখতে টাকা লাগছে না,
সাড়ে বত্রিশ চাচ্ছে দুইটা, ওপারে দুইটা আর কি, ওই যে সিলভার কালার আর সাদা কালো।
কাকাও সেই ডায়লগ দিল, শরীর আমার দুর্বল, বেশি চাইলে পারবো না তো। আসলে হাটে আসলে মজা আছে, ভালো লাগে, ভিডিও টিডিও করতে ভালোই লাগে। হুম, আরো আছে এখানে কিছু খাসি আছে, একটু বড় সাইজ।
কেন?
হুম, দাম দর কেমন কি বড় ভাই? কেমন কি এটা?
দাম সাথে পঁচিশ হাজার।
পঁচিশ। বয়স কেমন এগুলা? চার দাঁত। খাসি ভালোই আছে আর কি। এই যে বেচা কিনা নাই, একদমই ঢিল। এই খাসিগুলা বেশ বড় বড়, দেখাই। খাসি আছে আরো প্রচুর পরিমাণ খাসি আছে হাটে, কিন্তু সেই অনুযায়ী বেচা কিনা কম।
দিলে দেন ভাই।
খাসি না বড় ভাই এগুলা? হ্যাঁ খাসি না এগুলা? দাম দর কেমন কি এগুলা?
বাইশ তেইশ।
বাইশ তেইশ।
দামই তো কম কয় ভাই।
দাম দর হচ্ছে না, হাটের অবস্থা করুন আর কি। এই যে তিনটে।